আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, যেটি বর্তমানে সবচাইতে ভয়াবহ ও মারাত্মক রোগ হিসাবে পরিচিত, যার নাম হলো শুকনা খাউজ বা স্কাবিস। স্কাবিস বা চুলকানি বা শুকনা খাউজ আসলে কি, এটি কত প্রকার, এর কারণ কি, লক্ষণ কি ও চিকিৎসা কি, সেই সম্পর্কেই আলোচনা করব আজকের ভিডিওটিতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে শুকনা খাউজ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন। তো আসুন শুরু করি আজকের ভিডিও। স্কাবিস বা খুজলি বা শুকনা খাউজ আসলে কি? স্কাবিস বা খুজলি বা শুকনা খাউজ এক প্রকার চর্মজনিত রোগ, যা সারকোপটিস স্ক্যাবি নামক এক প্রকার মাইটস জীবাণু দ্বারা সংঘটিত হয়। এটি বর্তমান সময়ে মহামারী আকার ধারণ করেছে। শতকরা আশি থেকে পঁচাশি পার্সেন্ট লোক এই রোগে আক্রান্ত। এটি হলো ছোট ছোট উকুনের মতো, কিন্তু খালি চোখে এদের দেখা যায় না। এর প্রধান লক্ষণ হলো শরীরে চুলকানি ও গুটি গুটি র্যাশ ওঠা। এটি খুবই ছোঁয়াচে রোগ, স্পর্শের মাধ্যমে সাধারণত এই রোগ হয়। তাছাড়া রোগীর ব্যবহৃত কাপড়, গামছা, বিছানার চাদর ও বালিশ ব্যবহার করলেও এই রোগ হতে পারে। বিশেষ করে শিশুরা এতে ব্যাপকভাবে আক্রান্ত হয়ে থাকে। প্রথমবার সংক্রমণে একজন ব্যক্তির সাধারণত দুই থেকে ছয় সপ্তাহের মধ্যে এর উপসর্গ দেখা দেয়, কিন্তু দ্বিতীয়বার এই রোগের সংক্রমণ হলে এর লক্ষণগুলি চব্বিশ ঘন্টার মধ্যেই শুরু হতে পারে। এই লক্ষণ বা উপসর্গগুলি শরীরের বেশিরভাগ অংশে, যেমন কবজি, আঙ্গুলের চিপা বা কোমরের আশেপাশে উপস্থিত হতে পারে, আবার সারা শরীরেও হতে পারে। রাতের বেলায় চুলকানির তীব্রতা আরো বেড়ে যায়, কারণ রাতের বেলায় এই মাইটস গুলো চামড়ার নিচে ডিম পাড়ে এবং হেঁটে বেড়ায়। অসহ্য চুলকানি হয় রাতের বেলায়। চুলকানির কারণে রাত্রে ঘুম হারাম হয়ে যায়। বিশেষ করে ছোট বাচ্চারা চুলকানির কারণে রাত্রে নিজেও ঘুমাতে পারে না এবং বাবা মাকেও ঘুমাতে দেয় না।
স্কাবিস বা খুজলির লক্ষণ কি? এই রোগ হলে কি কি লক্ষণ দেখা যায়? আঙ্গুলের ফাঁকে, আঙ্গুলে, বগলে, যৌনাঙ্গে, নাভি ও নাভির চারিদিকে ছোট ছোট দানা বা গুটি দেখা দেয়। তবে এই গুটিগুলো মুখ ও মাথা বাদে সমস্ত শরীরেই দেখা দিতে পারে। গুটিগুলোতে প্রচন্ড চুলকায় এবং চুলকানি রাতে বেশি হয়। বেশি দিন থাকলে সেখানে ঘা বা ক্ষত হয়ে সেখান থেকে পুঁজ বের হয়, তখন সেটাকে বলে আমাদের গ্রামের ভাষায় পাসরা বা ইনফেক্টেড স্কাবিস। এই ইনফেক্টেড স্কাবিস হলে সেখান থেকে পুঁজ হতে পারে। সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, আমরা যেটাকে বলি মেডিকেলের ভাষায় স্ট্রেপ্টোকক্কাস অথবা স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা যদি এই স্ক্যাবিসের মধ্যে পরবর্তীতে ইনফেকশন হয় তাহলে সেটাকে পাসরা বা ইনফেক্টেড স্ক্যাবিস বলে অভিহিত করা হয়। স্ক্যাবিসের মূলত কারণ কি? এই রোগ কি কারণে হয়? সার্কোপিস স্ক্যাবেই নামক মাইটস দ্বারা সংক্রমিত হলে এই রোগ হয় এবং আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ, কাপড় চোপড়, তোয়ালে, কাঁথা, বালিশ ব্যবহার করলে এ রোগ হয়ে থাকে। একসাথে গাদাগাদি করে থাকা, বিশেষ করে মাদ্রাসা, hostel, school, police barrack, army barrack, Ansar barrack বা জেলখানা ইত্যাদি স্থান থেকে এই রোগ খুব তাড়াতাড়ি একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়ায়। অর্থাৎ এই সমস্ত জায়গায় গাদাগাদি করে থাকলে যদি সেখানে একজন লোকের ভিতরে সার্কোপটিস স্ক্যাবেই নামক জীবাণু ঢোকে তাহলে তার সংস্পর্শে যারা আসবে তাদেরই এই রোগ হবে, কারণ এটি মারাত্মক একটি ছোঁয়াচে রোগ। স্পর্শের কারণে এই রোগ সাধারণত ছড়িয়ে থাকে। আক্রান্ত ব্যক্তি বা সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে বা তার কাপড় চোপড় বা তার তোয়ালে, তার বিছানা ইত্যাদির মাধ্যমে এই রোগ ছড়াতে পারে। সুতরাং এই রোগ যার হয়েছে বা সংক্রমিত ব্যক্তির নিকট থেকে দূরে থাকতে হবে। চিকিৎসা, এই রোগের চিকিৎসা কি? যেহেতু এটি একটি ছোঁয়াচে রোগ, তাই আক্রান্ত ব্যক্তি থেকে দূরে থাকতে হবে, তার কোনো কিছু ব্যবহার করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। ঔষধের মধ্যে পারমেথ্রিন ক্রিম বা পারমেথ্রিন ও কর্টামিটন এর কম্বিনেশন লোশন সারা শরীরে ব্যবহার করতে হবে। প্রতিদিন রাতে শরীর ভালোভাবে ধুয়ে গোসল করে শরীর ভালোভাবে মুছে তারপর ক্রিম বা লোশন গলার নিচ থেকে সারা শরীরে লাগাতে হবে। লাগানোর কমপক্ষে চব্বিশ ঘন্টা, এক্স্যাক্টলি নিয়ম হচ্ছে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পর কুসুম গরম পানিতে সারা শরীর ধুয়ে ফেলতে হবে। এভাবে অন্তত পাঁচ দিন লাগাতে হবে।
বর্তমানের স্ক্যাবিসে একদিন দুই দিন লাগালে হয় না, ন্যূনতম পাঁচ দিন ব্যবহার করতে হবে। সাথে অ্যান্টি স্ক্যাবিসাইডাল ড্রাগ যেমন আইভারমেকটিন শরীরের ওজন অনুযায়ী খেতে হবে। চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে হবে, যেমন chlorpheniramine maleate, cetirizine, levocetirizine, fexofenadine, ebastine, rupatadine, bilastine ইত্যাদি বিভিন্ন নামে বাজারে মেডিসিন পাওয়া যায়। যে কোনো একটি অ্যান্টিহিস্টামিন প্রতিদিন একবার করে খেতে হবে। সাথে ত্বক মসৃণ রাখার জন্য ময়েশ্চারযুক্ত কোনো ক্রিম বা লোশন লাগানো যেতে পারে, যেমন ইউরিয়া ক্রিম। কম্বিনেশন কিছু ক্রিম বা লোশন আছে যেগুলো চুলকানির পাশাপাশি জ্বালা পোড়া কমায় এবং শরীরকে সফট ও কোমল রাখে, সেই ধরনের কিছু লোশন শরীরে ব্যবহার করতে হবে। এই লোশনগুলোতে যেই উপাদানগুলো থাকে সেগুলো হচ্ছে benzalkonium chloride two point five percent, chlorhexidine থাকে zero point one percent, isopropyl myristate zero point one percent থাকে, লিকুইড প্যারাফিন ট্রপিক্যালি থাকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই লোশনগুলো এক এক কোম্পানি এক এক নামে বাজারজাত করেছে, যেমন আইসো সফট লোশন নামে বাজারজাত করেছে ইউনিমেড ইউনিহেলথ, ইমোলি লোশন নামে বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ইমোব্যাক লোশন নামে বাজারজাত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস, আইসিবেন লোশন নামে বাজারজাত করেছে এসিআই ফার্মাসিউটিক্যালস। এখন এই শুকনা খাউজে যদি সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায় এবং গোটাগুলো যদি বড় হয়ে যায়, সেখান থেকে যদি পুঁজ আসে, তাহলে অবশ্যই স্পেসিফিক অ্যান্টিবায়োটিক খেতে হবে এবং অ্যান্টিবায়োটিক্স অবশ্যই কোর্স কমপ্লিট করে খেতে হবে, ইনকমপ্লিট কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। তাই শুকনা খাউজ হলে হেলা করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, প্রয়োজনে একজন স্কিন স্পেশালিস্ট দেখাবেন এবং দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াবেন। আশা করি আজকের ভিডিও থেকে শুকনা খাউজ সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, যাতে করে অন্যরা এই বিষয় সম্পর্কে জানতে পারে ও বুঝতে পারে। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।